এই যে এটাই আমার গ্রাম, এটাই আমার পুকুর। আর গ্রামে থাকবো, হাঁস মুরগি পালন করব না তা কি কখনো হয়? গ্রাম মানে তো অদ্ভুত একটা মায়া, অদ্ভুত একটা টান, যেখানে আপনার পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, মুরগি, হাঁস মুরগির ঘরে থাকবে হাঁস মুরগি, কবুতর, ছাগল, ভেড়া, গাছপালা, সব কিছুই ভরপুর থাকবে। ছোট্ট একটা গ্রাম, তবে সব কিছুই আছে। কেন জানেন? সেখানে অদ্ভুত একটা মায়া আছে, টান আছে, প্রকৃতির অপরূপ সৌন্দর্য, প্রকৃতির এই সুন্দর পরিবেশ, বাতাস, সব কিছুই যেন একটা আলাদা একটা টান, মুগ্ধ করে দেয় ভিতরের হৃদয়টাকে। আমি আবার যদি কোনো পৃথিবীতে আবার যদি কখনো হই বা আবার যদি কখনো থাকি, তখনও বলবো যে এই সুন্দর প্রকৃতিতে আমাকে যেন আল্লাহ জন্ম দেয়। কোনো শহর নয়, কোনো রাজপ্রাসাদ নয়, কোনো অট্টালিকা নয়, কোনো বন্দি কোনো জীবন নয়। মাটির এই জীবন, পায়ের নিচে মাটি, বাতাস।
এলে কচুর ডগা ডগা বাজি কিনলে হন।